আসসালামু আলাইকুম আহ ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? তো আজকে আমি নিয়ে আসছি সপ্তম শ্রেণীর গেটওয়ে গাইড থেকে তোমার হচ্ছে দুশো বাইশ পাতার এক নং প্রশ্ন, ঠিক আছে? তো আমি এটা নিয়ে আসার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা অধ্যায়েরই আমি কয়েকটা আহ, যে প্রশ্ন আছে সে প্রশ্নর আলোকে আমাদের যে পরীক্ষাটা হবে তা আমি এই প্রশ্নগুলো নিয়ে আসছি। তো যাতে এই প্রশ্নগুলো সলভ করে দেবো, যাতে এই প্রশ্নগুলো দেখে তোমরা পরীক্ষার জন্য উপকার হতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমাদের দেওয়া আছে যে A square plus three A plus two, A square minus one এবং A square plus A minus two, তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, ঠিক আছে? তো আমাদের বীজগাণিতিক আমরা বুঝবো কিভাবে? তো এখানে আমাদের লেখাগুলো সব ইংলিশে থাকবে এবং যেই অক্ষরগুলো অর্থাৎ লেটারগুলো সেগুলো হচ্ছে আমাদের এবিসি থাকবে, ঠিক আছে? এরকম হলে আমরা বুঝবো যে বীজগাণিতিক। আর আমাদের যখন অনেকগুলো পদ যুক্ত হবে তখন অর্থাৎ এগুলোকে আমরা রাশি বলবো। তো চলো শুরু করি। যে আমাদের প্রথমত দেওয়া আছে যে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। আমাদের প্রথমে যেটা দেওয়া আছে এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয় আর এটা হচ্ছে তৃতীয়। তো আমাদের প্রথম যেটা দেওয়া আছে সেটা কি, যে ক নং যে দেওয়া আছে, দেওয়া আছে কি যে A square plus three A plus কত টু, এটাকে আমাদের কি করতে হবে, উৎপাদকের বিশ্লেষণ। তো উৎপাদকের বিশ্লেষণের নিয়ম একটা শিখায়, সেটা হচ্ছে যে আমাদের লাস্টে কত আছে, টু আছে, তো টু কে আমাদের লসাগু করতে হবে। তো দুই একে কত দুই। তো এখানে যে সংখ্যাগুলো পাইলাম সেই সংখ্যাগুলো আমরা একবার যোগ করব আর একবার বিয়োগ করব। তো যোগ করলে দেখেন এখানে আমাদের কি আছে থ্রি, আর এখানে কি আছে বিয়োগ করলে ওয়ান আসছে। তো আমরা এখন দেখো যে আমাদের মাঝে যে সংখ্যাটা আছে এটাকে আমরা যোগ বিয়োগ করে আমরা থ্রি নিয়ে আসবো, ঠিক আছে? তো আমরা এখানে দেখো যে দুইটা যোগ করলে আমাদের থ্রি আসছে আর বিয়োগ করলে ওয়ান আসছে, তার মানে আমাদের যেহেতু থ্রি আসছে সেহেতু আমরা এটা নেব, ঠিক আছে? এখন আমরা চিহ্ন কি নেব, যদি আমাদের এই লাস্টে যে ধ্রুবক সংখ্যা থাকবে সেটা যদি প্লাস থাকে, ঠিক আছে, যদি প্লাস থাকে তাহলে দুইটাকে আমরা কি প্লাস নেব অথবা মাইনাস নেব। তো বুঝবো কিভাবে প্লাস হবে কখন আর মাইনাস হবে কখন। তো আমাদের মাঝের যে সংখ্যাটা থাকবে সেটা আগে আমরা দেখবো, যদি আমাদের প্লাস থাকে তাহলে দুইটা আমরা প্লাস নেব, আর মাঝের সংখ্যাটা যদি মাইনাস থাকে দুইটা আমরা মাইনাস নেব, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের যেহেতু প্লাস আছে তাই এখানে আমরা কি নেব, এটার প্লাস এটার প্লাস। তো এখানে যেহেতু চলক কি আছে এখানে আমরা এ লাগাই দেবো, তো ওয়ানের সাথে এ গুণ করলে এ হবে। তো আমরা থ্রি এ কে ভাঙলে আমরা পাবো A square plus two A plus A plus কত টু। এখন আমাদের কাজ হলো এই দুটা দুটা থেকে কমন নেওয়া। তাহলে কমন নেওয়া মানে কি, দুটার ভিতরে একই জিনিস থাকতে হবে, ঠিক আছে। তো দুইটা জিনিসের ভিতরে একই জিনিস কি আছে, এ আছে। এ কমপক্ষে কয়টা আছে, একটা আছে। তাহলে আমরা সর্বনিম্ন যেটা থাকবে সেটা কমন নিব। আর আরেকটা বিষয়, কমন নেওয়া মানে ভাগ করা। তো এখানে এ কমন নিলে এ স্কোয়ারকে যদি এ দ্বারা ভাগ করো তাহলে কত থাকবে, একটা এ থাকছে, তাহলে একটা এ প্লাস, তাহলে টু এ কে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে এ এ কাটা, তাহলে টু থাকছে। তাহলে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিবা। আর এখানে দেখো আমাদের কোনো কিছু মিল নাই, তাহলে মিল না থাকলে আমাদের ওয়ান দিবা। তাহলে ওয়ান দিলে কত হবে, এ প্লাস টু। তাহলে পুরোটা থেকে যদি আমরা কমন নিই তাহলে কি থাকছে, এ প্লাস টু, এখানে এ প্লাস টু, তাহলে মিল আছে, তাহলে এ প্লাস টু নিলাম। আর এখানে তাহলে এ প্লাস টু কে সেম ভাবে ভাগ করো এ প্লাস টু দ্বারা, তো এটা বাদ দিলে আমাদের কি থাকছে, এ থাকছে। আর এখানে এটা বাদ দিলে আমাদের কি থাকছে, প্লাস ওয়ান। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছো। তো চলো এবার প্রশ্নটায় যাই। তো আমাদের খ নাম্বার কি দেওয়া আছে, খ নাম্বার দেওয়া আছে যে প্রথম রাশি দুইটির গসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। প্রথম রাশি দুইটির কি নির্ণয় করতে হবে, গসাগু। তো গসাগুর একটা শর্টকাট শিখাই দিই। তাহলে গসাগু মানে আমরা বীজগাণিতিক রাশির ক্ষেত্রে শুধু বলতেছি, বীজগাণিতিক রাশির ক্ষেত্রে আমরা গসাগু কিভাবে নির্ণয় করব, জাস্ট মিলগুলো নিব। কোনগুলো নিব, মিলগুলো নিতে হবে, ঠিক আছে। আর লসাগু, লসাগু লসাগু মানে সর্বোচ্চ গুলো নিতে হবে, সর্বোচ্চগুলো নিতে হবে, ঠিক আছে, সর্বোচ্চগুলো নিতে হবে, ঠিক আছে। তো এখন খ নম্বর প্রশ্ন কি দেওয়া আছে, তাহলে আমাদের দেওয়া আছে হচ্ছে যে দেওয়া আছে খ নম্বর কি দেওয়া আছে যে প্রথম রাশি, তাহলে আমাদের কি দেওয়া আছে A square plus three A plus কত টু আর এ স্কোয়ার মাইনাস ওয়ান। তো আমাদের যেহেতু এরকম আমাদের বহুপদে আছে, তো বহুপদে থাকলে এখানে আমাদের রাশি ধরে করতে হবে। তাহলে প্রথমটা হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশিটা কত থ্রি এ প্লাস কত টু। তো এটা তো আমরা উৎপাদক বিশ্লেষণ করে আসছি। তো এখন প্রশ্ন হলো উৎপাদক বিশ্লেষণ কখন করব, ঠিক আছে। যদি আমাদের এটা আদর্শ আকার A X square plus B X plus C এরকম যদি আকার আসে তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তো এটা উৎপাদক বিশ্লেষণ তো আমরা ক নম্বর করি, তাহলে এটা বোঝালাম না, এটা ভাঙলে কত হবে two A plus A plus কত টু, দুটা দিয়ে কমন নিলে এ থাকে, তাহলে এ প্লাস টু, আর এখানে ওয়ান কমন যাবে, তাহলে এখানে এ প্লাস টু, তাহলে এখানে কমন কি যায় এ প্লাস টু আর থাকে কি এ প্লাস ওয়ান। এখন আমাদের দ্বিতীয় রাশি, তো দ্বিতীয় রাশিতে কি আছে? এ স্কোয়ার মাইনাস ওয়ান আছে। তো এটা আমরা কি করতে পারি? তো উৎপাদক বিশ্লেষণ করার নিয়ম কিন্তু অনেক আছে। তো নিয়ম নাম্বার এক হচ্ছে প্রথমত কমন নেওয়া, কমন নেওয়া। দুই নম্বর হচ্ছে সূত্র করা, ঠিক আছে। তিন নাম্বার লাস্টে গিয়ে কি উৎপাদক বিশ্লেষণ করে, উৎপাদক বিশ্লেষণ করে, বিশ্লেষণ করে, ঠিক আছে। তো দেখেন এখানে আমাদের কোনো কিছু কমন যায় না, তাহলে যায় না, তাহলে স্টেপ বাদ। দুই নাম্বার সূত্র, তাহলে সূত্র যায়, তাহলে এই সূত্রটা কি স্কোয়ার আর ওয়ান এর পর স্কোয়ার দিলাম, ওয়ান এর পর স্কোয়ার মানে কি ওয়ানই থাকে। তাহলে এই সূত্রটা দেখেন এভাবে আসছে যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B into A minus B. তো জাস্ট আমরা এটাকে আমরা কি ধরবো, প্রথমটাকে ধরবো হচ্ছে এ আর এটাকে ধরবো বি। তো এটা ধরলে আমাদের কি আসছে, তাহলে এ প্লাস ওয়ান আর এ মাইনাস কত ওয়ান, ঠিক আছে। তো এখন আমাদের কি নির্ণয় করতে হবে, গসাগু। কি সাগু? গসাগু, ঠিক আছে। কি নির্ণয় করতে হবে? গসাগু। তো গসাগু মানে আমরা কি নিয়ম শিখাই দিলাম, মিলগুলো নিতে হবে। তো মিল কি আছে দেখো তো, এখানে আমাদের এ প্লাস টু আছে, এখানে এ প্লাস টু আছে, তাহলে মিল নাই। এ প্লাস ওয়ান আছে, এখানে এ প্লাস ওয়ান আছে, তাহলে কি নেব এ প্লাস ওয়ান। এখানে এ মাইনাস ওয়ান আছে, এখানে কি এ মাইনাস ওয়ান আছে, তাহলে নাই, তাহলে মিল নাই, তাহলে ওটা নিও না, যেটা মিল আছে সেটাই আমাদের উত্তর, বুঝতে পারছো? তো চলো গ নম্বরে যাই। তো গ নম্বর কি বলছে, রাশি তিনটির লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো আবার দেওয়া আছে, সুন্দর করে তুলবা। তাহলে A square plus three A plus কত two, A square minus one, আর দেওয়া আছে A square plus A minus কত টু। তো সেম ভাবে লেখো এখানে প্রথম রাশি, প্রথম রাশি করলে আমরা কি লিখতে পারবো, এটা আমরা জাস্ট এটা আমরা জাস্ট কি লিখবো, এটা তোমরা যেহেতু সৃজনশীল করছো, সৃজনশীল টাইপের, তাই তোমরা এখানে লিখবা যে খ হতে প্রাপ্ত, যেহেতু এটা করছো খ হতে প্রাপ্ত এখানে লিখবা। আমি যেহেতু প্রথম প্রথম তোমাদের শেখাচ্ছি সেজন্য আমি ধাপে ধাপে করা দিচ্ছি। তোমরা কি লিখবা, খ হতে পাই প্রথম আর দ্বিতীয় রাশি যে মানটা ওইটা, তো আমি এখানে করা দিচ্ছি। তো এখানে কত হবে A square plus two A plus A plus কত টু, তাহলে এখানে কমন যায় এ প্লাস টু আর এখানে কমন যায় ওয়ান, তাহলে এ প্লাস কত হবে টু। তো এখানে কি কমন যায় এ প্লাস টু আর থাকে কত এ প্লাস ওয়ান। তো তৃতীয় রাশি, তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কি এ স্কোয়ার মাইনাস ওয়ান, তো এটা সূত্র করলে কি হবে A plus one A minus one. এবার তৃতীয় রাশি কাজ, তৃতীয় রাশির কাজ, তো তৃতীয় রাশি কি আছে A square plus A minus two. তো আমাদের দেখে আমাদের স্টেপ নাম্বার ওয়ান কমন নেওয়া, সবগুলোর ভিতরে একই জিনিস এ নাই কমন যায় না, এটা কি আমাদের সূত্র যায় না, তাহলে সূত্র সূত্র যায় না, এজন্য কি করব উৎপাদক বিশ্লেষণ করব, ঠিক আছে। তো আমাদের নিয়মটা কি ছিল যে লাস্টে যেটা থাকবে সেটা লসাগু করা। তাহলে এটা দুই একে দুই, যোগ করি একবার আর একবার বিয়োগ করবো, তো যোগ করলে থ্রি আর বিয়োগ করলে ওয়ান। তো মাঝে কি আছে? একটা ই আছে, তাহলে যোগ করলে আমাদের হবে না, বিয়োগ করলে আমাদের হচ্ছে, ঠিক আছে। তো আমরা বিয়োগটা নিব। তো বিয়োগটার নিয়মের বেলায় আমরা চিহ্ন কিভাবে নিব? তো এটার কি আছে? মাইনাস আছে, যদি মাইনাস থাকে তাহলে একটা প্লাস আর একটা মাইনাস নিব, ঠিক আছে। এখন কোনটা প্লাস হবে বুঝবো কিভাবে? এই যে মাঝে যে সংখ্যাটা আছে বা যেই যেই পদটাই থাকুক না কেন তার আগে চিহ্ন যেটা আছে ওটার আগে প্লাস যদি থাকে তাহলে বড়টার আগে প্লাস নিব আর ছোটর আগে মাইনাস নিব। এখানে যদি আমাদের মাইনাস থাকে তাহলে বড়টার আগে মাইনাস, ছোটর আগে প্লাস, ঠিক আছে। তো এখানে প্লাস আছে তাই সেহেতু টু এর আগে প্লাস দেবো, ছোটর আগে মাইনাস দেবো। যেহেতু এখানে চলো কি আছে এ লাগাই দিব, জাস্ট এ লাগাই দিব, তাইলে হয়ে যাবে। তো আমরা এটা বসাও, তাহলে কত হবে? A square plus two A minus A minus two. তো এখান থেকে কমন কি যায়? এ কমন যায়, তাহলে এখানে এ প্লাস কত টু হবে, আর এখানে কিছু কমন না যায়, আর যেই চিহ্ন আছে সেই চিহ্নই বসাই দেওয়া, ঠিক আছে। তো এখানে আমাদের মাইনাস ওয়ান কমন যায়, তাহলে মাইনাস ওয়ান কমন নিলে আমরা এ থাকবে, আর এখানে যেহেতু আমরা মাইনাস ওয়ান কমন নিয়েছি তাহলে মাইনাসটি কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তো আমাদের পুরোটা কমন নিলে কি থাকে? এ প্লাস টু, আর এখানে থাকে এ, আর এখানে থাকে কত? Minus one. তো এখন আমাদের কি নির্ণয় করতে হবে? লসাগু, ঠিক আছে। লসাগুর নিয়মটা কি বললাম? যে সর্বোচ্চগুলো নিতে হবে, সর্বোচ্চ এবং সবগুলো নিতে হবে, ঠিক আছে, সবগুলো নিতে হবে। এখন সর্বোচ্চ, এখন সবগুলো এখন দেখি কি কি আছে। এ প্লাস টু আছে, এ প্লাস টু নিলাম, এ প্লাস ওয়ান আছে, এ প্লাস ওয়ান কি আরো আছে? এখন এ প্লাস কি ওয়ান আছে, এ প্লাস ওয়ান একটা আছে, এ প্লাস ওয়ান একটা আছে, এ প্লাস ওয়ান একটাই। এখন দেখো যে এখানে সবগুলো নেওয়া বলতে যেখানে এ প্লাস ওয়ান সর্বোচ্চ আছে সেখানে যতটা থাকবে এ প্লাস ওয়ান ততগুলো নিব। এখন প্রত্যেক জায়গায় দেখলাম এখানে একটা আছে, এখানে একটা, এখানে নাই, তার মানে একটা আছে সর্বোচ্চ, তাই একটা নিলাম। এখানে দেখ এ প্লাস টু একটা আছে, এখানে নাই, এখানে এ প্লাস টু একটা আছে, তাই একটা নিলাম, ঠিক আছে। আবার এখন কি আছে? এ মাইনাস ওয়ান একটা, এ মাইনাস ওয়ান একটাই, একটাই সর্বোচ্চ আছে, তাই কি নিলাম? একটাই সর্বোচ্চ, একটাই নিলাম। আমাদের যদি এ মাইনাস ওয়ান এখানে একটা, এখানে যদি দুইটা থাকতো তাহলে ওই দুইটাই নিতাম, বুঝতে পারছো? তো আমাদের এটাই হচ্ছে আমাদের লসাগু। তো আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকো, তোমাদের সামনে পরীক্ষার জন্য শুভকামনা রইল। সবাই ভালোভাবে পড়াশোনা করো, আর বেশি দিন নাই। তো সবাই মোটামুটি ভালো পড়াশোনা করলেই আমাদের পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।